আরে ভাই, তো অনেক সুন্দর ভাই, মেশিনে করা নাকি এগুলো?
হাতে করা ভাইয়া, এটা যে দেখে ফার্স্টে মেশিন মনে করে ভাই, 100% হাতে করা।
হাতে করা? এত নিখুঁতভাবে সেলাই করা, এটা হাতে করা। হ্যাঁ, এইটারও বর্ডার দেয়া আছে না?
জি হ্যাঁ, এটারও বর্ডার দেওয়া আছে, রেড কালার বর্ডার।
আচ্ছা ভাই, এগুলো কি নর্মাল ওয়াশ করতে পারবে?
এটা আপনি যেভাবে খুশি ওয়াশ করতে পারবে, কোনো প্রবলেম নেই। প্লাস ওয়াশিং মেশিনও ওয়াশ করতে পারবে, এটা সুতা উঠবে না, না সুতা উঠবে না।
কাপড় সুতা উঠবে না? আচ্ছা, আর আপনার গায়ে দিয়ে কি আরামদায়ক মনে হবে?
গায়ে দিয়ে 100% কমফোর্টেবল হবে ভাইয়া, কারণ এটা 100% কটন কাপড় দিয়ে করা, এটা কিন্তু সামথিং পরিমাণও মিক্সড নেই।
মানে আচ্ছা,
পিঙ্ক কালারটা একটু দেখেন, এটা এক কালার সুতার কম্বিনেশন, বাট জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস।
ইয়েলোর ভিতরে বিভিন্ন মাল্টি কালার মিক্স করা কিন্তু ডিজাইনটা থাকবে। এই ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, এইগুলা কালার থাকবে, প্রত্যেকটা কালার থাকবে। আমরা প্রাইসটা বলে দেবো ভাই।
হোয়াইটের ভিতরে এটা কাজটার একটু চেঞ্জ, বাট কালার কম্বিনেশনটা খুবই আনকমন একটা কালার কম্বিনেশন।
আচ্ছা,
জাস্ট জিনিসটা একটু দেখেন আপনি।
হ্যাঁ
সেটা হলো গিয়ে যদি কোনো ব্যক্তি আমাদের থেকে 3 পিস কিনে, 3 পিস কিনলে তাদের জন্য ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ঢাকার নিউ মার্কেটে। আজকে আমরা সিফাত বেডিংয়ে আছি। আজকে কিছু গর্জিয়াস আপনার নকশি কাঁথা দেখাবো আপনাদেরকে। নকশি কাঁথার প্রাইস বলবো, তারপরে হচ্ছে এটা সাইজ এবং ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো থাকবে কিনা সবই বিস্তারিত বলবো। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে রিয়ান ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে তো কাঁথা, কেমন কাঁথা দেখাবেন?
আজকে আমরা কিছু ফুল পাতা কাঁথা দেখাবো, হালকা গর্জিয়াস করা।
আচ্ছা, ফুল পাতা কাঁথা দেখাবেন ভাই, বড় সাইজের তো?
জি 100% বড় সাইজ থাকবে, 7.5 ফিট 8 ফিট, 8 ফিট।
7.5 ফিট বাই 8 ফিট। আচ্ছা
একটা খুলে দেখাই ফার্স্টে, তাহলে বুঝতে পারবেন। পার্পেল কালার থেকে শুরু করি।
আচ্ছা, আমরা দেখি আজকের। আরে ভাই, তো অনেক সুন্দর ভাই, মেশিনে করা নাকি এগুলো?
হাতে করা ভাইয়া, এটা যে দেখে ফার্স্টে মেশিন মনে করে ভাই, 100% হাতে করা।
হাতে করা? এত নিখুঁতভাবে সেলাই করা, এটা হাতে করা। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর।
জি
আমি পার্পেল কালারের ভিতরে এটা দিছে আপনার গ্রিন কালারের সুতা, তার ভিতরে আবার একটা ইয়েলো কালারের সুতা দিছে। মানে এটা দেখে আসলে মনে হবে না যে এটা হাতে করা, তবে আসলে নকশি কাঁথা কিন্তু হাতেই হয়। ভাই বর্ডারও তো দিয়ে দিচ্ছেন আবার।
জি, এখানে বর্ডার দিয়ে দিচ্ছি সেম কালার ম্যাচিং করে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা,
আরেকটা কালার দেখাই আমরা হোয়াইটের ভিতরে,
হোয়াইটের ভিতর আরেকটা দেখাই।
দুই কালার সুতা কম্বিনেশন, খুব আনকমন একটা জিনিস।
ওকে, এত সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন সিফাত বেডিংয়ে। আর এটার লোকেশন আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার কিন্তু দেয়া থাকবে। এটা হোয়াইটের ভিতরে, যারা একটু হোয়াইটের ভিতরে খোঁজেন তারা চাইলে এটা নিতে পারবেন। দুইটা সুতার কম্বিনেশন করা আছে, আর এইটারও বর্ডার দেয়া আছে না?
হ্যাঁ, এটারও বর্ডার দেওয়া আছে, রেড কালার বর্ডার।
আচ্ছা ভাই, এগুলো কি নর্মাল ওয়াশ করতে পারবে?
এটা আপনি যেভাবে খুশি ওয়াশ করতে পারবে, কোনো প্রবলেম নেই। প্লাস ওয়াশিং মেশিনও ওয়াশ করতে পারবে, এটা সুতা উঠবে না, না সুতা উঠবে না।
কাপড় সুতা উঠবে না? আচ্ছা, আর আপনার গায়ে দিয়ে কি আরামদায়ক মনে হবে?
গায়ে দিয়ে 100% কমফোর্টেবল হবে ভাইয়া, কারণ এটা 100% কটন কাপড় দিয়ে করা, এটা কিন্তু সামথিং পরিমাণও মিক্সড নেই।
মানে আচ্ছা আচ্ছা, কোনো মিক্স নাই।
জি আরেকটা কালার দেখাই আমরা ব্লুর ভিতরে, রয়্যাল ব্লু।
আচ্ছা, আর ব্লুর ভিতরে, হ্যাঁ রয়্যাল ব্লু টকটকার ভিতরে। ওয়াও ভাই, যা দেখি সবই তো সুন্দর লাগে।
আচ্ছা, অনেক সুন্দর, এগুলো দেখলেই কিন্তু পছন্দ হবে। যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে এই কাঁথাগুলোই কিন্তু ভাই দেশের বাইরে চলে যায়।
জি জি, এই কাঁথাগুলোই আমরা দেশের বাইরেও পাঠাই।
আচ্ছা, আর ভাই ওয়াশ করলে মানে কালার থাকবে কিনা? কালার ড্যামেজ ইস্যু তো হবে না?
100% কালার থাকবে। আমি আপনাকে বলে দিই, যদি কেউ বলে যে ওয়াশ করার পরে কালার চলে গেছে, সেক্ষেত্রে সে চেঞ্জ পাবে।
আচ্ছা, কালার থাকবে, 100% কালার থাকবে। ওকে, আপনার ওয়াশিং মেশিনে দিতে পারবেন। আচ্ছা, প্রাইস কি বলবেন এটার?
100% বলে দিব ভাই, না বললে আপনি ভিউয়ার্সরা কীভাবে বুঝবে এটার দাম কত।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো কিছু কালেকশন দেখাই।
এটার প্রাইসটা আমি আরেকটা জিনিস খুলে দেখাই, তারপর প্রাইসটা বলি।
ওকে,
এই যে পিঙ্ক কালারটা একটু দেখেন, এটা এক কালার সুতার কম্বিনেশন, বাট জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা, যারা পিঙ্কের ভিতরে চান, হ্যাঁ, তারা চাইলে এই কাঁথাগুলো কালেকশন নিতে পারেন। এখানে হচ্ছে প্রত্যেকটা কাঁথাই কিন্তু একদম নিখুঁতভাবে সেলাই করা, যেটা আসলে বোঝার উপায় নাই যে হাতে সেলাই করা। প্রত্যেকটাই কিন্তু হাতে সেলাই করা, আর প্রত্যেকটাই আপনি বর্ডার পাবেন, এরকম বর্ডার পাবেন, যার কারণে আপনার সুতাগুলো ওঠার কোনো অপশনই থাকবে না। আর কালার গ্যারান্টি তো প্রত্যেকটা আছেই। ভাই কোনো জয়েন্ট থাকবে নাকি?
এটায় মাঝখানে একটা জয়েন্ট থাকবে। প্রত্যেকটা কাঁথা আপনি যত দাম দিয়ে কিনেন বা কম দিয়ে কিনেন, এটা বয়েল কাপড় দিয়ে করা হয়, প্লাস মাঝখানে এক জোড়া,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি বড় সাইজে নিলে অবশ্যই মাঝখানে একটা জয়েন্ট থাকবে।
হ্যাঁ একটা জোড়া থাকবে। যদি আপনি কখনো ছোট কিনেন সেক্ষেত্রে থাকবে, সাইজগুলো বড় নিলে জয়েন্ট থাকবে।
আচ্ছা, এই যে ইয়েলোর ভিতরে বিভিন্ন মাল্টি কালার মিক্স করা কিন্তু ডিজাইনটা থাকবে। এই ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, এইগুলা কালার থাকবে, প্রত্যেকটাই কালার থাকবে। আমরা প্রাইসটা বলে দিব ভাই, এটা দিয়ে প্রাইসটা বলেন কেমন?
হ্যাঁ, এটার প্রাইসটা ভাই যদি আপনি এমনি নর্মাল মার্কেট থেকে কিনতে যান 2600-2700 টাকা রাখবে, বাট আমরা শুধু আজকের জন্য রাখছি 1550 টাকা।
ওকে, অনলি 1550 টাকা।
জি,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা একটা ধামাকা প্রাইসে, যেটা অফার প্রাইস, এই অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা ওনার দোকান পর্যন্ত আসবেন অথবা অনলাইনে অর্ডার করবে। ভাই আপনার দোকানের লোকেশনটা বলে দিন।
আমার দোকানের লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ বণিক সমিতি, নিচতলা, 851 নাম্বার, সিফাত বেডিং।
আচ্ছা ওকে, তো আমরা আরো দুই একটা কালেকশন দেখি।
আর একটা দেখাই হোয়াইটের ভিতরে, এটা কাজটার একটু চেঞ্জ, বাট কালার কম্বিনেশনটা খুবই আনকমন একটা কালার কম্বিনেশন।
আচ্ছা,
জাস্ট জিনিসটা একটু দেখেন আপনি।
ওয়াও, অনেক সুন্দর, মানে ইউনিক একটা কালেকশন, নকশি কাঁথাই বাট একটু ইউনিক। আচ্ছা, আপনারা চাইলে এইরকম ইউনিক কাঁথাগুলো কালেকশন, ভাই এই ডিজাইনগুলো কি আপনার অ্যাভেলেবেল থাকে কিনা?
ডিজাইনগুলো আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, কারণ ভাই আমরা পাইকারি বিক্রি করি, যার প্রয়োজন সে কিন্তু আমাদের থেকে পাইকারি নিয়ে বিক্রিও করতে পারবে।
হ্যাঁ, ওকে।
সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে হবে ফোনে।
আচ্ছা, তো যারা পাইকারি নিতে চান তারা কন্ট্যাক্ট করবেন ফোনে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখাই ব্লুর ভিতরে, লাইট ব্লু। ওটা দেখাইছিলাম আপনার ডিপ ব্লু, এটা ছিল লাইট ব্লু।
এটা লাইট ব্লু।
অনেক কালার ভাই, এগুলো অনেক কালার হয়,
আচ্ছা দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটাই আপনার বর্ডার থাকবে আর নিখুঁত সেলাই, যেটা বলে একদম নিখুঁত সেলাই। আচ্ছা, অনেক সুন্দর। প্রাইস তো একই থাকবে না?
সেম প্রাইস থাকবে, আপনি যেটাই নেবেন সেম প্রাইস থাকবে। আর ওই যে একটা অফারের কথা আমি আপনাকে বলছিলাম, একটা অফার দিয়ে দিব, সেটা হলো গিয়ে যদি কোনো ব্যক্তি আমাদের থেকে 3 পিস কিনে, 3 পিস কিনলে তাদের জন্য ডেলিভারি চার্জটা একদমই ফ্রি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তো যে সকল প্রবাসী ভাই আমাদের ভিডিওটা দেখছেন, আপনি কিনতে চান অনলাইনে, তো আপনি নিশ্চিন্তে কিনতে পারবেন। ওনাদের শপ হচ্ছে ঢাকার নিউ মার্কেটে নিচতলায় সিফাত বেডিং। আর এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। বাড়িতে পাঠানোর পৌঁছানোর দায়িত্ব কিন্তু এই শপের, তারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবেন তো
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে।
ভাই? যা দেখবে তাই পাবে তো?
যা দেখবে তাই পাবে, 100% তাই পাবে ভাইয়া। আমাদের শপ, আমরা অনলাইন বিক্রি করি না, আমাদের পুরোটা শপ একটু দেখায় দেন তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালেকশন আছে তাদের কাছে, অনেক কালেকশন, আপনারা চাইলে নিতে পারবেন নিশ্চিন্তে। ভাই লাস্টবারের মতো আবার শপের লোকেশনটা বলে দেন কিভাবে আসবে।
ঢাকার নিউ সুপার মার্কেট, দক্ষিণ বণিক সমিতি, নিচতলা, 851 নম্বর দোকান, সিফাত বেডিং।
ওকে, তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।